আমারও দেশের মাটির গন্ধে।
আমার দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, তাই দেশ হোক কিংবা বিদেশি, যাই চাষ করা হোক না কেন কৃষকের মুখে ফুটে ওঠে সাফল্যের মধুর হাসি। এবার সেই হাসি ছড়িয়ে পড়েছে এক মাদ্রাসার শিক্ষকের রাম্বুটান বাগানে। এই ফলের দিকে তাকালেই মনে হয় যেন কেউ কদম ফুলকে রং আর স্বাদের জাদুতে ভরিয়ে দিয়েছে। গায়ে নরম কাটা, পাকলে গাঢ় লাল বা গোলাপি, আর সেই খোসা ছাড়ালে ভেতর থেকে বেরিয়ে আসে টলটলে সাদা এক স্বপ্ন। হালকা মিষ্টি ঘ্রাণে মন ভরে যায়। প্রথম চুমোটাই মনে করিয়ে দেয় বিদেশি স্বাদের মায়া। কিন্তু এই অপরিচিত ফল আজ নরসিংদীর শিবপুরে আব্দুর রশিদ মিয়ার বাগানে স্বপ্নের মতো ঝুলছে। একসময় শুধু লটকনের জন্য বিখ্যাত এই এলাকায় রাম্বুটান যেন স্বপ্নের নতুন ঠিকানা।
গত তিন বছরে আমার যত চা ইয়া হয়েছে, ফল হয়েছে, আমি বিক্রি করি নাই। আমি যাতে মানুষকে আমি চারা দিতে পারি, মানুষ যাতে আমার মতো বাগান করতে পারে, আমার মতো আনন্দ ভোগ করতে পারে, সেই উদ্দেশ্যে আমি এই চারাগুলি তৈরি করছি। এখন চারা নিচ্ছে মানুষ, তারপরে বিভিন্ন জন আসছে, বাগানে আসছে, বেড়াচ্ছে, ফল দিচ্ছি, খাচ্ছে, তারপরে যার ইচ্ছা কিনে নিচ্ছেন।
নয় বছর আগে পঁয়তাল্লিশটি চারা কিনে এনেছিলেন আব্দুর রশিদ। বাড়ির পাশে খোলা মাটিতে সেই চারাগুলো লাগানো হয়েছিল একরকম নিরীক্ষার নেশায়। চার বছরের মাথায় দুই একটি গাছে যখন প্রথম ফল ধরল, তখনই রশিদের মনে নতুন আশা জাগে। আজ পঁচিশটি গাছে এসেছে ভরপুর ফলন। এক একটি গাছ থেকে পঞ্চাশ থেকে ষাট কেজি ফল উঠবে বলে তার বিশ্বাস।
ফল আমি আগে কখনো দেখি নাই, তবে দেখে এবং খেয়ে দুটোই ভালো লাগলো। আশা করি যে এই ফল যদি দেশের সব দিকে ছড়িয়ে পড়ে তাহলে বিদেশি ফলের যে চাহিদাটা সেটাও আস্তে আস্তে কমে আসবে এবং এই ফলের চাহিদাটা অনেক বাড়বে এবং সেটা পুষ্টিগুণে জনগণ উপকৃত হবে।
এখানেই শেষ নয়, দেশ জুড়ে পাইকাররা তার বাগানে আসেন। শুধু ফল নয়, চারা বিক্রিও হচ্ছে দারুণ। সাতশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত দামে বিক্রি হচ্ছে প্রতিটি চারা।
এখানে আসলাম ইউটিউব থেকে দেখে আব্দুর রশিদ সাহেবের রাম্বুটান বাগানে। তো এই বাগানে দেখে আমার খুবই ভালো লাগলো এবং ফলগুলো খুব সুস্বাদু। তো আমার মনে হচ্ছে যে আমি এরকম একটি বাগান করতে উদ্বুদ্ধ হব এবং আব্দুর রশিদ সাহেবের পরামর্শ নিয়ে ওনার কাছ থেকে চারা সংগ্রহ করে আমি আমার বাগানটা করার পরিকল্পনা করতেছি।
কৃষি কর্মকর্তারা বলছেন, এই বিদেশি ফলের পুষ্টিগুণ যেমন বেশি, তেমনি দেশের বাজারে চাহিদাও দারুণ। নরসিংদীর মাটিতে রাম্বুটান চাষে নেওয়া হচ্ছে আরও বিস্তারের পরিকল্পনা।
আপনারা জানেন আব্দুর রশিদের বাগানে চল্লিশটা গাছ আছে এবং এরকম আমাদের কিন্তু কৃষকের অনেক কৃষকেরই এই রামবুটানের আবাদ করছে। এবং দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা যে দেখে আসছি যে গাছগুলিতে কিন্তু যে গাছগুলিতে ফল আসছে গাছগুলির ফলন কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের মনে হচ্ছে যে এটা একটি দীর্ঘমেয়াদী ফল প্রদানকারী একটি গাছ।
এইভাবেই সোনার মাটিতে নতুন স্বপ্ন বুনছেন বাংলার কৃষকেরা। দেশি হোক বা বিদেশি, মাটির টানে আর পরিশ্রমে সবকিছুই হয় সফল। এই গল্পটা ঠিক তারই সাক্ষ্য। News desk, R T V.